আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা। 2-3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ট্যাক্সি ড্রাইভিং ভিসা সম্বন্ধে। বাংলাদেশ থেকে আমরা ট্যাক্সি ড্রাইভিং ভিসায় লোক নিয়ে আসব। আমাদের হাতে 50টা ভিসা আছে। যদি আপনারা কেউ আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিষয়টা হচ্ছে আগামী হজকে সামনে রেখে আগামী 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 2 মাসের ভিতরে আমাদের এইখানে 50 জন ট্যাক্সি চালক প্রয়োজন পবিত্র মক্কা আল মোকাররমাতে, সৌদি আরবের মক্কাতে ট্যাক্সি ড্রাইভিং ভিসা দিয়ে আমরা বাংলাদেশ থেকে 50 জন লোক নিয়ে আসব। এবং অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কাফেলার ব্যাপারে। হ্যাঁ, কাফেলা যদি কেউ হতে চান সেটাও দেওয়া যাবে, সমস্যা হবে না। আপনারা যদি কেউ কাফেলা হতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর কাফেলার শর্ত হচ্ছে যে আপনাদের সর্বোচ্চ ইকামা এক্সপায়ার হতে পারবে 3 মাস, এর বেশি ইকামা এক্সপায়ার হলে আমরা নিব না। কাফেলা হতে চাইলে অবশ্যই আপনাদের নিজের খরচে কাফেলা হইতে হবে। আর এখন আমাদের এখানে কাফেলার যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে আপনাদের প্রথম কাফেলার জন্য 2000 এবং দ্বিতীয় কাফেলা হলে 4000, তৃতীয় কাফেলা হলে 6000। অবশ্যই যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে সৌদি আরবের, ছোট লাইসেন্স হোক বড় লাইসেন্স হোক, যে কোনো ধরনের লাইসেন্স থাকলেই হবে। ইকামা এক্সপায়ার থাকলে সমস্যা নেই। প্রথমেই বলছি যে 3 মাসের ইকামা এক্সপায়ার থাকতে আমরা নিতে পারবো, এর বেশি হলে সম্ভব না। আর কাফেলার খরচ অবশ্যই আপনার নিজেকে বহন করতে হবে। কাফেলা কমপ্লিট হওয়ার পর, ইকামা তৈরি করার পর আপনার ড্রাইভিং লাইসেন্স নিজের খরচে তৈরি করে নিতে হবে। সব কিছুই হচ্ছে নিজের, আসলে কোম্পানি থেকে তেমন কিছুই আপনারা পাবেন না। কারণ হচ্ছে কাজটা হচ্ছে আপনার নিজের, আপনি নিজে কাজ করবেন, নিজের ইনকাম নিজে করবেন। তো সময়ের মধ্যে আপনাদের ভিসাগুলো প্রসেসিং করে থাকবো ইনশাআল্লাহ। 1 মাসের ভিতরে আপনারা সৌদি আরবে পৌঁছাতে পারবেন, নাম্বার 1 ফ্যাসিলিটি। আর এখানে আসার পর আপনারা পাবেন হচ্ছে 15 মাসের ইকামা, 15 মাস ইকামা পাবেন, তবে ড্রাইভিং লাইসেন্স নিজ খরচে করে নিতে হবে। সাপ্তাহিক গাড়ির জমা হবে 1400 রিয়াল। ইকামা সবসময় আপনাকে কোম্পানি দিয়ে থাকবে, গাড়ির মেনটেন্যান্স কোম্পানি দিবে, তবে থাকা এবং খাওয়া হচ্ছে নিজের। ড্রাইভিং লাইসেন্স, আবারও বলছি, ড্রাইভিং লাইসেন্স নিজ খরচে করে নিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ড্রাইভিং লাইসেন্স করতে এখানে কীরকম খরচ হবে। ড্রাইভিং লাইসেন্স করতে মূলত গভর্নমেন্টের যে ফি আছে সেটা 1000 থেকে 1200 রিয়ালের মধ্যে, এবং যাতায়াত খরচটা আপনার নিজের বহন করতে হবে, সবই এরকম। তো অ্যাভারেজ 2 থেকে 2,500 রিয়াল খরচ হয় একটি ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে, যদি আপনি ড্রাইভিং জানেন তাহলে। আবার অনেকেই বলতে পারেন, বাংলাদেশ থেকে অনেকেই বলেন যে আমরা ড্রাইভিং জানি, ড্রাইভিং পারি, প্রফেশনালি ড্রাইভিং করছি, তবে আমাদের বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স নেই। সমস্যা নেই ভাই, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স নাও থাকে সমস্যা নেই, আপনারা আসতে পারবেন। এখানে আপনাদেরকে অন্য কোনো পেশায় যেরকম লোড আনলোড পেশায়, আমেল আইডি ভিসা, এরকম টাইপের পেশায় নিয়ে এসে তারপর আপনাদের পেশা পরিবর্তন করে দেওয়া হবে। তবে আপনাদের জন্য যে ভিসার যে রেট আছে বা খরচ আছে সবার জন্য সমানই থাকবে। কারণ বিগত দিনে যারা এখানে আসছে আপনারা অবশ্যই জানেন, আপনারা অবশ্যই দেখেছেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমার এখানে যারা এসেছে বেশিরভাগ লোকই হচ্ছে নতুন, অনেকে ড্রাইভিংও জানে না। তাদেরকেও কিন্তু আমি এখানে নিয়ে এসে তাদের পেশা পরিবর্তন করে অলরেডি ওদের লাইসেন্সও বের করে দিয়ে দিছি, এখন তারা কাজ করছে। এখন রমজান মাস চলছে, যে জন্য তাদেরকে নিয়ে কোনো ধরনের আপডেট আমি দিতে পারছি না। তাদেরকে নিয়ে যে একটা ভিডিও তৈরি করে আপলোড দিব বা আপনাদেরকে দেখাবো যে দেখেন আমার যে লোকগুলো আসছে তারা কীরকম আছে, তারা ভালো আছে কিনা মন্দ আছে, সেই বিষয়টা আমি এখন দেখাতে পারছি না। ইনশাল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব সবাইকে নিয়ে একটা মিটিং করে আপনাদেরকে দেখানোর জন্য যে আমার কোম্পানিতে যারা এসেছে তারা কেমন আছে, তাদের কি পরিস্থিতি, কি অবস্থায় আছে, তাদের ড্রাইভিং লাইসেন্স কতদিনে পেয়েছে, যাবতীয় একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।